ভাগীরথী ফুঁসছে। বিরাট একটি জনপদ হারিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে। বলছিলাম পূর্বস্থলীর জালুইডাঙ্গার কথা। প্রত্যন্ত গ্রামাঞ্চল, দিন আনা দিন খাওয়া মানুষগুলির চিন্তা এখন অঢেল। চোখের সামনে ফুঁসেই চলেছে ভাগীরথী, যা ক্রমান্বয়ে মিলিত হয় গঙ্গার সঙ্গে। ভাগীরথী গঙ্গা হয়ে এগিয়ে যায় হাওড়ার দিকে। কিন্তু ভাগীরথীর এই ভয়াল রূপ দেখে ওদের করার কিছুই নেই। জানে এখন ক্ষয় হচ্ছে নদীর পার, কিন্তু আগামীকাল কি হবে? হয়তো জনপদ হারিয়ে যাবে, হারিয়ে যাবেন ওরাও।
ভাগীরথী ও গঙ্গার জল বৃদ্ধি হওয়ার ফলে ভাঙনের শঙ্কা, আতঙ্কে ঘুম উড়েছে কালনাবাসীর। পূর্বস্থলী এক ব্লকের জালুইডাঙ্গা এলাকায় ভাগীরথীর পার ভাঙনের জেরে ব্যান্ডেল কাটোয়া রেলপথ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। কারণ ভাঙন কবলিত এলাকাতেই রয়েছে এই রেলপথ। নদী ভাঙন ঠেকাতে না পারলে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা তীব্র হচ্ছে।
পরিস্থিতি সামাল দিতে স্থানীয়দের পাশাপাশি সাংসদ, বিধায়ক, জনপ্রতিনিধিরা একযোগে রেল দপ্তর এবং কেন্দ্রীয় সরকারের কাছে ভাঙন রোধের আবেদন রেখেছেন। লোকসভাতেও বিষয়টি তোলা হয়েছে, তবে অভিযোগ এখনও কেন্দ্রের তরফে কোনো পদক্ষেপ করা যায়নি। দীর্ঘ কয়েক বছর ধরে ভাগীরথী নদীর পাড়ে ভাঙনের জেরে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জালুইডাঙ্গা গ্রাম। গ্রামের বেশিরভাগ অংশই চলে গেছে নদীগর্ভে। জলের তলায় চাষের জমি, বসতবাড়ি। ভাঙনের জেরে নদীর গতিপথ পরিবর্তন হয়ে চলেছে। কৃষিকার্যের সঙ্গে যুক্ত রুটি রুজির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন মানুষজন। ব্যান্ডেল কাটোয়া শাখার রেল লাইনের অবস্থা সব থেকে শোচনীয়, কারণ জালুইডাঙ্গার কাছে নদীর পাড় ভাঙতে ভাঙতে একেবারে রেল লাইনের কাছে চলে গিয়েছে। নদীর পাড় থেকে রেল লাইনের দূরত্ব মাত্র 30 মিটার। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এই রেলপথ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ বজায় রাখে। বর্তমানে ট্রেন চলাচল করলেও রেল লাইন নদীগর্ভে চলে গেছে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
কি নাম? নাম কি? নাম কি?
মোহন চৌধুরী।
হ্যাঁ, তো জল তো কিছু পরেই তো উঠবে, তখন কি হবে?
মোহন চৌধুরী। হুম।
চিন্তা নেই? চিন্তা তো আছে খুবই। কি
কোথায় থাকবো সেটাই তো আপনারা দেখবেন একটু।
কোথায় বাড়ি? কোথায়? এই সামনে এটাই বাড়ি।
হ্যাঁ, এটাই বাড়ি।
আচ্ছা, কি খড়গুলো কোথায় নিয়ে যাবেন?
এই ঘর ভেতরে গরু আছে, ওই কি করবো, গরু বাছুর নিয়ে কাজ করতে হচ্ছে।
আচ্ছা,
এই গরু বাছুর নিয়ে এই যে এখন জল বেড়েছে, যে কি করব আমরা, কি করে কি করব, এখন কোথায় যাব, কি করে খাবো।
তাই তো। আর রেলেও তো দেখলাম সব কিছু এদিকে ডাম করে ফেলছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
তা বাড়ি থাকতেও তো অসুবিধা।
হুম।
হ্যাঁ,
বাড়িতে থাকছি, খুব কষ্ট, এইখানে পর্যন্ত জল চলে এসেছিলো, আর এখনও জল বাড়ছে।
হুম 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 হুম। আচ্ছা,
2000 সালে বন্যা ভেঙে আমি কাঞ্চনতলায় এখন থাকি। তো স্কুল যেতে এত অসুবিধা, নৌকো পারাপার ঠিক মতো পাই না। আমি স্কুলে যাওয়ার টাইম পার হয়ে গেল নৌকোর জন্য। নৌকো ঠিক টাইমে আসে না। ওপারে স্কুল, প্রাইমারি স্কুল।
বান বন্যা কতটা দেখছেন বা
বান বন্যা প্রচুর দেখছি। 2000 সালে বন্যায় তো আমাদের টিনের ওপর জল চলে গেছিলো। তারপরে আমরা চলে এলাম, সব কাঞ্চনতলায় এসে বসবাস করছি। আর যাওয়া আসার পরিস্থিতি খুব খারাপ আমাদের।
কত বছর আজ ছিলেন ওখানে?
আমরা ওখানে ছিলাম, আমার 8 বছর ছিলাম। তারপরে 2000 সালে এখানে চলে আসি।
তো বন্যায় কি গোটাটাই ডুবে গেছে ওখানে?
গোটাটাই আমাদের টিনের ওপরে চালে ওপরে গিয়ে আমরা সেই কোনো রকম আশ্রয় নিয়েছিলাম।
আচ্ছা, আশ্রয় নিয়েছিলেন কোনো রকম?
আমার 42 বছর বয়স হলো, 42 বছর ধরেই এই ভাঙন দেখছি। আস্তে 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 লাইনের ধারে চলে এসেছে। জালুইডাঙ্গা 99% শেষ, আর 1% এই লাইনের ধার দিয়ে আছে। সরকারকে আবেদন করছি, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবাইকে আবেদন করছি। রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, কেন্দ্র সরকারের কাছে আবেদন করছি যাতে জালুইডাঙ্গা যেটুকুনি আছে পুরো ঐতিহ্য গ্রাম যেটা বাঁচানোর জন্যে আমরা করজোড়ে আবেদন করছি যাতে আমাদের এই জালুইডাঙ্গাকে আপনারা বাঁচান, কেন্দ্রকে বাঁচান।
কতগুলো পরিবার আছে জালুইডাঙ্গায়?
এখন আমাদের জালুইডাঙ্গায় প্রায় 230টা পরিবার আছে আর 982টা ভোটার আছে।
আর চাষের জমি কতটা ক্ষতি হয়েছে?
চাষের জমিও 90% ভেঙে গেছে, তাও যেটুকুনি আছে জালুইডাঙ্গা মৌজায় প্রায় 200 বিঘে চাষের জমি আপাতত আর আছে
সবাই কি চাষবাস করে খান?
না। এখানে জেলে আছে, হালদার আছে, মণ্ডল আছে, কর্মকার আছে, বিশ্বাস আছে, বসাক আছে, চাষি আছে, অনেক রকম।
বেশিরভাগই কাঁচা বাড়ি।
90% কাঁচা বাড়ি। জালুইডাঙ্গা যে গ্রামে যে জেটি হয়েছে আমাদের স্বপন দেবনাথের, মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে হয়েছিল। এটা মমতা ব্যানার্জি নবান্ন থেকে উদ্বোধন করেছেন।
কালনা পূর্বস্থলী ওয়ানের যে ব্লক জালুইডাঙ্গা, যে দীর্ঘদিন ধরে গঙ্গার ভাঙন, এবং গঙ্গার ভাঙনে যেহেতু মন্ত্রী স্বপন দেবনাথ বলেছেন যে রেল লাইনটা খুব কাছাকাছি চলে এসেছে, সেই ব্যাপারে আপনার একটু মতামত চাইছি।
জালুইডাঙ্গার থেকে যে গঙ্গার ভাঙনের থেকে রেল লাইনটা 100 মিটারের মধ্যে আছে এই মুহূর্তে। মাননীয় মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক স্বপন দেবনাথ বারবার দাবি করেছেন যে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের এটা মূল একটা ব্যবস্থাপনা। বিষয়ে কেন্দ্রীয় সরকার তথা রেল সম্পূর্ণভাবে উদাসীন। বিভিন্ন সময় গঙ্গা তো জাতীয় নদী, তাই এটা তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকারের একটা দায়িত্বের মধ্যে থেকে যায়। ওরা এটা করেননি, কিন্তু আমাদের ওয়াটারওয়েজ ইরিগেশন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার আর্থিক সহযোগিতায় মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে গঙ্গা ভাঙনের কাজ অনেকটাই করা হয়েছিল। কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদী যদি ভাবে এটা না করা যায় তাহলে একটা বড় ক্ষতি হয়ে যাবে। উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়।
এখান দিয়ে তো ভাগীরথী বয়ে গেছে, কালনা কাটোয়া থেকে কালনা এখান দিয়ে। তো আমাদের এই এখন যেটা নাদনঘাট থানা বলে, আগে পূর্বস্থলী থানা ছিল। আমার এই বিধানসভা কেন্দ্রের মধ্যে যে জালিডাঙ্গা বলে একটি গ্রাম, আর ওপারে আছে মনমোহনপুর কিশোরীগঞ্জ। এই জালিডাঙ্গা গ্রাম এখন গঙ্গার গর্ভে আছে। দ্বিতীয়ত কালনা আমাদের ব্যান্ডেল কাটোয়া যে রেল লাইন, সে রেল লাইনের জালিডাঙ্গা গ্রাম প্রায় 100 মিটারও হবে না যদি, কারণ এখান দিয়ে এখন এত ট্রেন যাতায়াত করে, নর্থ বেঙ্গলে যাওয়ার সব কিছু, কামরূপ বলুন, মালদা বলুন, সব ট্রেন তো বালুরঘাট বলুন, সব তো এখান দিয়েই যায়। আমরা এটা নিয়ে বছরের পর বছর কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু রাজ্য সরকার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর জালিডাঙ্গা ভাঙন রোধের জন্য অনেকটাই আমরা ভাঙা রোধ করতে পেরেছি, এখন যেটুকু বেঁচে আছে। কিন্তু শ্মশানঘাটের উন্নয়ন করা হয়েছিল জালিডাঙ্গা গঙ্গার, সেই শ্মশানঘাটের উন্নয়ন করেছিলাম, ঢালাই রাস্তা বানিয়েছিলাম, কিন্তু গঙ্গার ভাঙনে সেই ঢালাই রাস্তাও ভেঙে গেছে। রিসেন্টলি যে জলস্ফীতি হলো এখানেতে, ওপারে যে কিশোরীগঞ্জে যে ঢালাই রাস্তা করেছিলাম, সেই ঢালাই রাস্তাটা কিন্তু এখন জলের ওপর ভাসছে। আমি দীর্ঘদিন লড়াই করেছি যে গঙ্গার এপার ওপার হতে গিয়ে যে জেটি দরকার, কেন দুর্ঘটনায় প্রতি বছরই কেউ না কেউ এই জলের যে ঘূর্ণাবর্ত ওখানে মারা যায় প্রতিবার। যে মমতাদিকে আমি প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই, কোনো বিধানসভা কেন্দ্রে ছখানা জেটি হয়েছে বলতে পারবেন? চাঁদপাল ঘাটের মতো জেটি আছে, এটা মমতা ব্যানার্জির জন্যই করতে পেরেছি। জেটিতে তো দুর্ঘটনা থেকে তো মানুষকে বাঁচানো গেছে জেটিতে, কেন্দ্রীয় সরকারের কোনো অবদান নেই, কিন্তু রেল লাইনটা বাঁচাবে কে? তাহলে অবলুপ্তি ঘটে যাবে। এমনি জালিডাঙ্গা গ্রাম তো ইতিহাস, বহুবার আবেদন নিবেদন করে রেল লাইনকে বাঁচানোর জন্য, কেন শ্মশানঘাট ভেঙে যাচ্ছে, তারপরে কিশোরীগঞ্জের রাস্তা ভেঙে গেল, এখন বিপজ্জনক অবস্থা হচ্ছে রেল।
জালুইডাঙ্গা যে ফেরিঘাট নতুন করেছেন স্বপন দেবনাথের উদ্যোগে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে এই ফেরিঘাট। আমরা দাঁড়িয়ে আছি ঠিক ভাগীরথীর ধারে এবং এইখানে ভয়াবহ যে আপনারা দেখতে পাচ্ছেন জল, এবং এই পাশেই রয়েছে জনবসতি। এই জনবসতির মাত্র একবারে খুব কাছাকাছি রয়েছে, 50 মিটার বলা যাবে না, 20 মিটারের মধ্যে ভাগীরথী বয়ে যাচ্ছে। এবং কিছু কদিন আগে এখানে জল উঠে এসেছিল, এখন জল কিছুটা নেমেছে, কিন্তু তাও পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। এবং রেল লাইন এখানে মাত্র 30 মিটারের মধ্যে রেল লাইন আছে এবং এই রেল লাইন যদি ভেঙে যায় এবং তাহলে উত্তরবঙ্গের সঙ্গে পুরোপুরি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে, যেটা মন্ত্রী স্বপন দেবনাথ বারবার বলেছেন। এবং মন্ত্রী স্বপন দেবনাথ বারবার কেন্দ্রের কাছে অনুরোধ করেছেন, রেল দপ্তরের কাছে অনুরোধ করেছেন এবং সাংসদ যিনি নতুন হয়েছেন শর্মিলা সরকার, তিনিও পার্লামেন্টে দাঁড়িয়ে এই বক্তব্য বলেছেন যে রেল লাইনটা অন্তত বাঁচান, যাতে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন না হয়ে যায়।